হ্যালো, আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা শিখলাম বক্স শ্যাডো এবং টেক্সট শ্যাডো এর ব্যবহার। এই পর্বে আমরা শিখব ফ্লোট প্রপার্টি এবং ক্লিয়ার প্রপার্টি এর ব্যবহার। তো শুরুতেই আমি এই ক্লাসগুলোকে পুনরায় সেভ করি। ক্লাস নাইনটিন, এটাকে ইন্ডেক্স নামে সেভ করি আর এটাকে স্টাইল নামেই সেভ করি। তো আমরা এখানের মধ্যে চেঞ্জ করে দিই title float and clear properties. তো আমি ফ্লোট প্রপার্টি দেখানোর আগে আপনাদেরকে একটি জিনিস ক্লিয়ার করে দিই, সেটি হলো আমরা যখন বডির মধ্যে একটা পি ট্যাগ অথবা একটা এইচ ওয়ান ট্যাগ css এর মধ্যে বডি থেকে সিলেক্ট করে যদি স্টাইল করতাম, যদি পি ট্যাগ একটা পি ট্যাগ সিলেক্ট করে স্টাইল করতাম, তাহলে বডির মধ্যে যতগুলো পি ট্যাগ থাকতো সবগুলোই কিন্তু স্টাইল হয়ে যেত। যদি একটা এইচ টু ট্যাগ নিয়ে স্টাইল করতাম, তাহলে বডির মধ্যে যতগুলো এইচ টু ট্যাগ থাকতো সবগুলোই কিন্তু একই স্টাইল হয়ে যেত। ঠিক আছে, তো তো এখানের মধ্যে আমরা ক্লাসের নাম দিলাম হচ্ছে বক্স। ঠিক আছে, এই ক্লাসের নামটি দিয়ে আমরা এখানের মধ্যে স্টাইল করলাম। এই ক্লাসের নাম যেটি আছে সেটি ধরে আমরা এখানের মধ্যে স্টাইল করলাম। তো আমাদের এই ক্লাসটি যত জায়গায় থাকবে তত জায়গায় এই সেম স্টাইলটি হয়ে যাবে। যেমন আমি এখানে কপি করে একটি ডিপ কপি করে দিই, আরেকটি দিই, আর সেভ করি আর রিলোড করি। তো দেখেন তিন তিনটা ডিপের মধ্যেই সেম স্টাইল চলে আসলে চলে আসলো। এটা কেন আসলো? আমরা এখানে ক্লাসের নাম দিলাম হচ্ছে বক্স। এই ক্লাসটি ধরে আমরা এখানের মধ্যে স্টাইল করলাম। এই নামটি যতগুলো ডিবের মধ্যেই থাকবে এই ক্লাসের নামটি ততগুলো ডিবের মধ্যেই কিন্তু এই সেম স্টাইল এই সেম স্টাইল হয়ে যাবে। আর আউটপুট হিসাবে এরকম আসবে, সবগুলো ডিবের মধ্যেই এই সেম স্টাইলটা চলে আসবে। আউটপুট হিসাবে আসবে এরকম, সবগুলো স্টাইলই এক আসবে যেহেতু ক্লাসের নাম এক। একইভাবে এখানে এখানে a box H four box P সবগুলোতে box H four box P দ্বারা সিলেক্ট হয়ে আছে অটোমেটিক, তাই সেম স্টাইল আসছে এখানে। তো আমরা যদি এবার এখানের মধ্যে এই বক্সের ক্লাসটির মধ্যে যদি আমরা এখানে মার্জিন বটম ব্যবহার করি টেন পিক্সেল, তাহলে কি হবে, এই প্রথম বক্স থেকে মার্জিন বটম টেন পিক্সেল নিচের দিকে নেমে যাবে, সরে যাবে। সেম দ্বিতীয় বক্সের মধ্যেও মার্জিন বটম টেন পিক্সেল নেমে যাবে, তৃতীয় বক্সের মধ্যেও মার্জিন বটম টেন পিক্সেল নিচের দিকে সরে যাবে, খালি জায়গা হয়ে যাবে। আর এখানে যদি বিশ পিক্সেলও ব্যবহার করি তাহলে সবগুলো বক্সের মধ্যেই বিশ পিক্সেল নিচের দিকে সরে যাবে।
যেহেতু আমাদের সেম ক্লাসটি তিনটা সেম ক্লাস এবং সেম কন্টেন্ট কন্টেন্ট দ্বারা আমরা তিনটা ডিভকে কপি করলাম এবং তিনটা ডিভের মধ্যে সেম ক্লাস, সেহেতু আমরা একটার মধ্যে স্টাইল করলেই তিনটার মধ্যে স্টাইলটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি এখন সরাসরি প্লট প্রপার্টিতে চলে আসি। তো প্লট কি? প্লট হলো আসলে আমি এখানে দেখাই, আমরা এই বক্সের মধ্যে প্লট ব্যবহার করব। তো দেখেন এখানের মধ্যে কিভাবে ব্যবহার করব। এখানের মধ্যে প্লট কোলন, যদি এখানে লেফট ব্যবহার করি তাহলে কি হবে, সেমিকোলন, আর এটিকে সেভ করি, এখান থেকে রিলোড করি, দেখব যে আমাদের পাশাপাশি তিনটা চলে আসলো। তো প্লটের প্লটের মধ্যে হলো দুটো, প্লটের মধ্যে হলো দুটো ভ্যালু, একটা হলো প্লট লেফট আর একটা হলো প্লট রাইট, ঠিক আছে। তো প্লট যদি লেফট ব্যবহার করি তাহলে এই যে বক্সটি আছে, এখানে এই বক্সটি আছে, এগুলো এগুলো সবগুলো কিন্তু লেফট থেকে চলে আসবে, অর্থাৎ পাশাপাশি করার জন্য প্লট লেফটই ব্যবহার করা হয়, ঠিক আছে। প্লট লেফট ব্যবহার করার কারণে এখানের মধ্যে তিনটা বক্সের বক্সই পাশাপাশি প্লট লেফট হয়ে গেল। যেহেতু তিনটা বক্সের মধ্যেই ক্লাসের নাম এক, আর সেই ক্লাসটি এখানের মধ্যে css দিয়ে করা, সেহেতু এখানে একটা স্টাইল করলেই কিন্তু তিনটা স্টাইল হয়ে যাচ্ছে। তো এইভাবেই আর কি ক্লাসের নাম ধরে, ক্লাসের নাম যদি সেম থাকে তাহলে পাশাপাশি আপনারা এখানের মধ্যে প্লট লেফট দিলেই তিনটা পাশাপাশি করতে পারবেন। এখানে আমি বক্স দিলাম ক্লাসের নাম, তাহলে এই ডিপগুলো পাশাপাশি হয়ে গেল প্লট লেফট। প্লট লেফটের কাজ হলো বাম পাশ থেকে পাশাপাশি করা, অর্থাৎ এই বক্সটি যতগুলো এখানের মধ্যে ক্লাসের নাম আছে তিনটি, তিনটি পাশাপাশি হয়ে গেল প্লট লেফট, ঠিক আছে। তো এখানের মধ্যে আমাদের কি দরকার এখন, আমাদের দরকার হলো হচ্ছে এই যে বক্সটি, এখানের মধ্যে কোনো স্পেস নাই, ফাঁকা জায়গা নাই। তো আমরা যদি এখানে মার্জিন রাইট ব্যবহার করি, margin hyphen right, margin right twenty pixel, তাহলে কি হবে, সেভ করি আর এখানে রিলোড করি, এখানে ডান পাশ থেকে টোয়েন্টি পিক্সেল সরে গেল, সামনের দিকে চলে আসলো। তো আমরা প্লট লেফট দিয়ে এই বক্সটাকে আমরা তিনোটাকে প্লট লেফট করলাম এবং মার্জিন রাইট দিয়ে এখানের মধ্যে তিনোটা বক্সের মধ্যে মার্জিন রাইট হয়ে গেল, অর্থাৎ তিনটা বক্সের মধ্যেই মার্জিন রাইট টেন পিক্সেল ছেড়ে দিল, টেন পিক্সেল করে, ঠিক আছে। তো আমরা এখানে প্লট লেফট ব্যবহার করে মার্জিন রাইট ব্যবহার করলাম। আমি এখানের মধ্যে এটা মার্জিন রাইট উপরে দিয়ে দেই, এখানে মার্জিন বটমও আছে তিনোটা বক্সের মধ্যে। তো দেখেন এখানে একটা সমস্যা হবে, আপনি যদি পাশাপাশি করেন তাহলে এভাবে প্লট লেফট ব্যবহার করে পাশাপাশি করতে পারবেন, ক্লাসের নাম এক থাকলেই হবে। আর এখানের মধ্যে যতগুলো উইড হাইট ব্যবহার করতে পারবেন, এখানের মধ্যে যদি আমি এর আগের ক্লাসে উইড হাইট দেখিয়েছিলাম, এখানের মধ্যে যদি তিনশো পিক্সেল দেন তাহলে কিন্তু তিনোটা সেম স্টাইল হয়ে যাবে, তিনশো পিক্সেল পাশাপাশি হয়ে যাবে। এখানে যদি আরেকটা বক্সও কপি করে করেন, কপি করে একটা বক্স করেন। তো যেহেতু ক্লাসের নাম এক, তাহলে স্টাইল পাচ্ছে এখান থেকেই। আর চারোটা কিন্তু এখন প্লট লেফট দেওয়ার কারণে চারটা বক্সের চারটা ডিবি কিন্তু প্লট লেফট হয়ে যাবে, ঠিক আছে? পাশাপাশি চারটা বক্সই হয়ে গেছে। তো এখানে একটি প্রবলেম আছে। প্রবলেম হলো আমরা যখন কমপ্লিট ডেভেলপ করব একটা বেসিক টেমপ্লেট, তখন আমি কমপ্লিট আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন একটি আমি, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানের মধ্যে যদি আমরা একটা পি ট্যাগ নেই অথবা একটা এইচ টু ট্যাগ নিই, আর সেখানের ভিতরে একটা কন্টেন্ট লিখি, লোরেম ইপসুম ডোলোর সিট, এগুলো একটা লিখি, যে কোনো একটা কন্টেন্ট লিখলাম আমি, ডেমো কন্টেন্ট। তো এটা কপি করি, সেভ করি আর এটাকে রিলোড করি। তো দেখব কি আমরা এখানের মধ্যে সেম ক্লাসের নাম দিয়ে এবং সেম কন্টেন্ট দিয়ে আমরা তিনটা ডিভ কপি করলাম এবং তিনটা ডিভের মধ্যে ক্লাসের নামটি হলো এটা। তাহলে এই স্টাইলটি তিনটা ডিভের মধ্যে পাচ্ছে। আর প্লট লেফট ব্যবহার করার কারণে এই ডিভগুলো বাম পাশ থেকে এই পাশ থেকে প্লট লেফট হয়ে গেছে, ঠিক আছে? তিনোটা, এই তিনোটা বক্স প্লট লেফট হয়ে গেছে। তো এখানের মধ্যে আমরা তো এই যে এই পি ট্যাগটি আছে বক্স ক্লাস, এই লাস্ট ক্লাসের পরে, লাস্ট বক্স ক্লাসটির পরে পি ট্যাগটি আছে, এটিও কিন্তু প্লট লেফট হয়ে গেছে। তো এটি একটি সমস্যা। আমরা যদি এটিকে ক্লিয়ার করতে চাই তাহলে কি করতে হবে? আমরা যদি এটিকে নিচের দিকে নিয়ে আসতে চাই, আমরা চাই না যে এটি এখানের মধ্যে থাকুক, আমরা এটিকে নিচের দিকে নিয়ে আসতে চাই। আমরা চাই শুধু বক্স ক্লাসটি পাশাপাশি থাকুক, এটি চাই না পাশাপাশি থাকুক। তো এটিকে আমরা যদি নিচে নিয়ে আসতে চাই তাহলে ক্লিয়ার প্রপার্টি ব্যবহার করতে হবে। তো সেটি কিভাবে? এখানে যেহেতু পি একটাই, তাহলে আমরা এখানে শুধু পি দিয়ে ধরি। ইচ্ছা করলে আপনারা ক্লাস ক্লাসের নাম দিয়ে ধরতে পারেন। এখানে পি ক্লিয়ার ফ্রম লেফট, ঠিক আছে? প্লট লেফট দিলেই আপনারা এই সমস্যায় পড়বেন। যে ক্লাসের মধ্যে প্লট লেফট দিবেন তারপরে যতগুলো কন্টেন্ট থাকবে তা পাশাপাশি চলে আসবে। তো এটিকে ক্লিয়ার করার জন্য এখানের মধ্যে যেটিকে ক্লিয়ার করবেন সেটির মধ্যে সেই ট্যাগের মধ্যেই আপনারা ক্লিয়ার লেফট ব্যবহার করলে এটি লেফট থেকে, অর্থাৎ এটি এখন আছে বাম পাশে, দেখাচ্ছে ডান পাশে কিন্তু আছে বাম পাশে, কারণ আমরা এখানে প্লট লেফট ব্যবহার করার কারণে এটিও বাম পাশে চলে আসছে। তো এখানে ক্লিয়ার ফ্রম লেফট দিলে এটি লেফট থেকে ক্লিয়ার হয়ে নিচের দিকে চলে আসবে। সেভ করি আর রিলোড করি, দেখলেন? তো আমরা এখানে প্লট লেফট দিয়ে তিনটাকে পাশাপাশি করলাম। আর আর এখানে যদি ক্লিয়ার প্রপার্টি যদি আমাদের না থাকতো তাহলে এখানে রিলোড করি, পি ট্যাগটিও কিন্তু এই ক্লাসের এই ক্লাসের পরে এই এটি হলো লাস্ট ক্লাস, এই ক্লাসের পরে যতগুলো ট্যাগ থাকবে, যা যতগুলোই ডিপ থাকবে সবগুলো কিন্তু প্লট লেফট হয়ে যাবে। তো আমরা চাই না এগুলো প্লট লেফট হোক, তো সেজন্য আমাদের এই যে সেম ক্লাসটি, এই ক্লাসের যে নিচে যে অংশটুকু থাকবে এখানে পি ট্যাগ আছে, পি ট্যাগটি ধরে আমরা এখানের মধ্যে ক্লিয়ার লেফট ব্যবহার করলাম, তাহলে সেভ করলাম আর এটি বাম পাশ থেকে ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের ডিভের জায়গায় আমাদের ডিপগুলো সুন্দর করে লেফট হয়ে গেল। তো আমরা এখানে ডিপ আরেকটি বাড়িয়ে দেই, সেভ করি, এটি পাশাপাশি হয়ে গেল। তো এবার আমরা প্লট লেফটের ব্যবহার শিখলাম, আমরা এবার প্লট রাইটের ব্যবহার শিখি।